নমস্কার। সময় যত গড়াচ্ছে, Israel এবং ইরানের যুদ্ধ কিন্তু আরও ভয়াবহ আকার ধারণ করছে। দুপক্ষই একে অন্যকে লক্ষ্য করে মিসাইল ছুটছে, তাতে অসংখ্য সাধারণ মানুষ পর্যন্ত মারা যাচ্ছেন। ইরানের সুপ্রিম লিডার এবার আয়াতুল্লাহ খামেনিকে এবার হত্যার কথা বলেছেন Netanyahu. বর্তমানে যেটা জানা যাচ্ছে, কোনো এক অজ্ঞাত বাংকারের মধ্যে তিনি লুকিয়ে আছেন বা অজ্ঞাত স্থানে লুকিয়ে আছেন। সেখানে Netanyahu বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে হত্যা করা হলে এই সংঘাত আর বাড়বে না, বরং সংঘাতের শেষ হবে। মার্কিন সংবাদ মাধ্যম এবিসিকে তিনি এই ইন্টারভিউটা দিয়েছেন। সেখানে নেতে ওনাকে Netanyahu কে প্রশ্ন করা হয়েছিল যে Israel এ কি সত্যি খামেনিকে নিশানা করতে পারেন? এর জবাবে Netanyahu যা বলেছেন, যা করতে হবে আমরা তা করছি, এবং তার দাবি যে তারা সবটাই করা হচ্ছে যে ইরানের উগ্রপন্থা এবং সন্ত্রাসবাদকে নির্মূল করতে। তাহলে তার সরাসরি উনি যেটা বলেছেন, যেটি সুপ্রিম লিডারকে ইরানের তাড়াতাড়ি সরানো যায় তাহলে এই যুদ্ধ তাড়াতাড়ি থেমে যাবে, তাহলে এই সংঘাত বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি Israel ইরানের ওপর যে আঘাত করছে সেটা কিন্তু একেবারে টার্গেটেড আঘাত, টার্গেট করা হচ্ছে পরমাণু শক্তি কেন্দ্র, এয়ারবেস এবং তারপর তাদের বিজ্ঞানী এবং তাদের সুপ্রিম কমান্ডারদের। এই যেখানে যে টার্গেট করা হচ্ছে সেখানে কিন্তু এইভাবেই তারা এগোচ্ছে। খামেনি ইরানের রাজনীতি এবং সেনাবাহিনীর সর্বোচ্চ নেতা, ফলে তার উপর যদি আক্রমণ হয় তাহলে ইরানের শাসন ব্যবস্থার উপর সরাসরি আক্রমণ হিসাবেই সেটা গণ্য করতে হবে। তাই এই ঘোষণার পর যেটা মনে করা হচ্ছে যে এই সংঘাতের মাত্রা কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হবে। ইতিমধ্যে ইরানের তরফে শুক্রবার সকালে যখন Israel হিট করেছিল, সেই শুক্রবার রাত থেকে তেহরানের তরফেও পাল্টা মিসাইল ছোড়া হয়। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তিনশো সত্তরটা ব্যালিস্টিক মিসাইল তেহরান থেকে Israel এর উদ্দেশ্যে ছোড়া হয়েছে। এর মধ্যে একশোটা তার সঙ্গে আছে ড্রোনও, যেটা Israel এর বলা হয় দুর্ভেদ্য প্রাচীর, যেটা আয়রন ডোম, যেটাকে ভেদ করে নাকি কোনো ব্যালিস্টিক মিসাইল সে দেশের মাটিতে পৌঁছাতে পারে না। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে no system is perfect, ninety percent success হয়তো গেছে, কিন্তু যে টেন পার্সেন্ট সেখানে ঢুকছে অলরেডি সেখানে কিন্তু Israel এরও ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেখানে সিভিলিয়ান এলাকায় কিন্তু এই Iran এর যে মিসাইল সেগুলো আছড়ে পড়েছে। এখনো পর্যন্ত এই যে Iran এর যে ব্যালিস্টিক মিসাইল সেখানে কিন্তু প্রায় কুড়ি জনের ওপর Israel এর নাগরিকের মৃত্যু হয়েছে, বহু ফ্যামিলি আহত হয়েছেন এবং অনেককে তাদের এই Israel এর প্রচুর বাংকার আছে সেখানে বাংকারে নিয়ে যাওয়া হয়েছে। যেটা তেহরানের তর যেটা হিট করা হচ্ছে সেটা হচ্ছে তাদের Israel এর পোর্ট সিটি তেল আবিব, সেসব জায়গায় তারা কিন্তু সরাসরি কোনো টার্গেট করছে না, কিন্তু তাদের অনেক বেশি ক্যাজুয়ালিটি হচ্ছে কি সাধারণ নাগরিকদের ওপর, সেটা কিন্তু বারবার করে বাড়তে শুরু করেছে। এরকম ভাবার কোনো কারণ নেই যে হঠাৎ করে যে আক্রমণ আরও বেশি হলে যে Iran এর ব্যালিস্টিক মিসাইল ফুরিয়ে যাবে। যেটা খবর সেটা হচ্ছে প্রায় তিন হাজার ব্যালিস্টিক মিসাইল Iran এর মজুত আছে। এখন সেটা Iran কোণঠাসা অবস্থা থেকে কতটা ছুটতে পারবে সেটা কিন্তু নির্ভর করছে, কারণ অলরেডি এই যে যুদ্ধ সেটা কিন্তু এখনো পর্যন্ত এজ কিন্তু Israel এ। যেটা Israel এর প্রধানমন্ত্রী বলেছেন সেখানে এবিসি নিউজকে, সেটা সরাসরি আপনাদের আমি দুই একটা লাইন পড়ে দিচ্ছি। সেখানে বলেছে, we we have had a half century conflict spread by this regime and terrorizes everyone in the Middle East, has bombed uh, the Aramco oil fields in the Saudi Arabia, is spreading terrorism and subversion and sabotage everywhere. The forever war that is the Iran wants, and they are bringing us to the brink of nuclear war. In fact, what Israel is doing is preventing this, bringing to an end to this aggression, and we can only do by standing up to the forces of evil. শুধুমাত্র যে Israel এর যে হানায় যে শুধুমাত্র যে টার্গেটে হিট করা হলো, প্রচুর সাধারণ মানুষ কিন্তু মারা যাচ্ছে। এখনো পর্যন্ত Iran এর প্রায় দুশো জন, ইরানিয়ান গভর্নমেন্টের হিসাব অনুযায়ী দুশো জন সাধারণ নাগরিক মারা গেছে, বারোশো জন আহত হয়েছে। এবং Iran এর সেই অর্থে তো কোনো বাংকার নেই যে তাদের যেটা Israel এ আছে বাংকার নেই তাদের সেখানে লুকিয়ে রাখবে।
সোমবার দিনও প্রায় পঞ্চাশটা জেট সেখানে একশোটা টার্গেটে গিয়ে হিট করেছে। Israel এর এ লক্ষ্য খুব পরিষ্কার, তারা নির্দিষ্ট লক্ষ্যে যেটা করছে যে ইমা ইরানে যে হায়ারার্কি আছে সেটাকে সামরিক বাহিনী সেটাকে তারা ভেঙে দিচ্ছে, তারা সায়েন্টিস্টদের ওপর আঘাত করছে যাতে সেটাও যারা বলা হচ্ছে যারা এই আণবিক অস্ত্র বানাচ্ছেন তাদের হিট করছে। এবং শেষ এখনো পর্যন্ত যেটা হয়েছে এই যুদ্ধের ফলে প্রায় সেভেন পার্সেন্ট কিন্তু তেলের দাম বেড়ে গেছে ক্রুড অয়েলের, এবং সব দেশের কাছেই কিন্তু এটা একটা বড় বিপদের কারণ, কারণ আগামী দিনে তেলের দাম বাড়লে কিন্তু প্রতিটা জিনিসপত্রের দাম কিন্তু বাড়তেই থাকবে। তাহলে কিন্তু মনে হয় না যে এই মুহূর্তেই এই যুদ্ধ থেমে যাবে। দেখার যে Iran কতদিন চালিয়ে যেতে পারে। আমেরিকা সরাসরি Israel এর পাশে এসে দাঁড়িয়েছে, তাদের নেভি রওনা দিয়েছে, উল্টো দিকে আরব দুনিয়াও আছে, উল্টো দিকে Iran কিন্তু এখনো পর্যন্ত যেটা লড়ে যাচ্ছে একাই। এবং Iran এর বিরুদ্ধে এই যে টার্গেট করা হচ্ছে তাতে কিন্তু তার তাদের লক্ষ্য দুটো Israel এর, একটা হচ্ছে তাদের পারমাণবিক শক্তি সেটা যেমন ক্ষয় ঘটানো, উল্টো দিকে বর্তমান রেজিমকেও পাল্টানো, যেটা বারবার করে Netanyahu বলছেন যে মোল্লাতন্ত্র কায়েম হয়েছে তার ফলে ওখানকার মানুষের গণতন্ত্র চলে গেছে। এবং তিনি বারবার করে যখন ইন্টারভিউ দিচ্ছেন তখন তিনি বারবার বলছেন যে আমাদের যুদ্ধ কোনো অবস্থাতে Iran এর সাধারণ মানুষের বিরুদ্ধে নয়, আমাদের যুদ্ধ কিন্তু এই রেজিমের বিরুদ্ধে, যারা এই অ্যান্টি পিপল, যারা এই অ্যান্টি ডেমোক্রেসি তাদের বিরুদ্ধে, যারা আজকে তেল আবিবকে ধ্বংস করছে, কালকে আমেরিকাকে করবে, পরশুদিন অন্য দেশকে করবে। তাই Israel চাইছে যাতে Iran এর ভেতর থেকে ওই যে ক্ষোভ আয়াতুল্লাহ খোমেনির বিরুদ্ধে সেটাও জানে প্রকাশ্যে চলে আসে। ফলে আশু যে এই যুদ্ধ বন্ধ হবে এরকম কিন্তু কোনো লক্ষণ আপাতত দেখা যাচ্ছে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।